লেফট সাইডে, লেফট সাইডে, লেফট সাইডে।
ভাই, আজকে এক নাম্বারে আসতেই হইব, দরকার পড়লে সকাল পর্যন্ত খেলমু, ঠিক আছে?
ভাই, ফজর আজান দিতেছে, নামাজ পড়তে যাইতেন না?
তো এ বেটা, অনেক ফজর নামাজ পড়তে যাইলে বেটা আমরা টপ না যাইতে পারবো বেটা, খেলতে হইব।
এরকম সময় আবার আইছে কি? যা তো দরজাটা মিলাস।
আরে হুজুর, আপনি এরকম সময়? আসেন, ভিতরে আসেন।
ইন্না লিল্লাহ, তোমরা এত ভোরে জেগে আছো? নামাজের সময় হয়েছে, ভাবলাম যে দেখা করে যাই তোমাদের সাথে।
না মানে হুজুর, একটা ম্যাচ ছিল তো, সারা রাত গেম খেলছি, এই জন্য ঘুমাইতে পারিনি।
তোমরা গেমস খেলার জন্য সারা রাত জেগেছিলা? চলো, ফজরের আজান দিয়েছে, নামাজটা পড়ে আসি।
না হুজুর, যান, আমরা পরে আসতেছি, ম্যাচটা শেষ হোক।
তুমি গেমস খেলার জন্য নামাজে যাইবা না? অযথা সময় নষ্ট করতেছ। আল্লাহ রসুল বলছেন যে পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসের কদর করো। এর মধ্যে একটি হচ্ছে যে সময়ের মূল্যায়ন করো, অযথা সময়কে নষ্ট করো না। তোমরা আজকে গেমস খেলার জন্য সারা রাত জেগে থাকলা, অথচ এখন বললাম যে নামাজে আসার জন্য, তোমরা বলো যে না, ম্যাচ শেষ হয় নাই। তোমাদেরকে ইহুদি খ্রিস্টানরা এরকম ভাবে গেমসের মধ্যে আসক্ত করে রাখছে যে তোমাদের সারা রাত জেগে থাকলেও কোনো সমস্যা হয় না, শুধু নামাজটা পড়তে সমস্যা হয়। যুবক ভাই, এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসো। এই গেমস, এই দুনিয়াদারি অশ্লীলতা, গান বাদ্য, গেমস, ফ্রি ফায়ার, পাবজি, এগুলা ছেড়ে দাও। নামাজের সময় হয়েছে, নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ তাআলা তোমাদের তওবা আশা করি কবুল করবে।
হুজুরে তো ঠিক কথাই বলছে, আজ থেকে গেম ছেড়ে দিলাম। আর চল নামাজে যাই।
হ্যাঁ, হুজুরে ঠিক কথাই বলছে, আজ থেকে সব ছেড়ে দিলাম।
সময় খরচ করো এমন কাজে যেটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নামে নয়।